পেহেলগাঁও জঙ্গি হামলার পর থেকেই তলানিতে ভারত পাক সম্পর্ক। পাকিস্তানের সঙ্গে যাবতীয় কূটনৈতিক সম্পর্ক বিচ্ছিন্ন করেছে ভারত। পাকিস্তানি নাগরিকদের অবিলম্বে ভারত থেকে চলে যাওয়ার পরামর্শ দিয়েছে কেন্দ্রীয় সরকার। পয়লা মে অর্থাৎ বৃহস্পতিবার থেকে আটারি ওয়াঘা সীমান্ত বন্ধ করার নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। যদিও মানবিকতার খাতিরে সেই সময়সীমা শিথিল করার পরামর্শ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ যে কোনো মুহূর্তে যুদ্ধের দামামা বেজে যেতে পারে। ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে ভারতে অবস্থিত পাকিস্তানিদের দেশে ফিরে যেতে আরো কিছুটা সময় দিল কেন্দ্র। শেষ খবর পাওয়া পর্যন্ত আটারি সীমান্ত দিয়ে মানুষ যান চলাচল বন্ধ করার নির্দেশ দিয়েছে কেন্দ্র, যার জেরে বৈধ নথি থাকা সত্ত্বেও চিন্তায় বহু পাক নাগরিক। সীমান্তে আটকে পড়েছিলেন বহু পাক নাগরিক। তবে মানবিকতার খাতিরে সেই সিদ্ধান্ত শিথিল করল কেন্দ্রীয় সরকার। আটারি সীমান্ত থেকে পাকিস্তানি নাগরিকেরা আরো কিছুদিন সময় নিয়ে ঘরে ফিরে যেতে পারবেন। স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে এই নির্দেশ জারি করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।